ফুল কিন্তু আমাদের সবারই কম বেশ পছন্দ। আর ফুলের, এটা যদি হয় ফুলের মেলা তাহলে তো কথাই নেই। আসলে অনেক আগ্রহ নিয়ে এখানে যাওয়াটা, যেহেতু ন্যাচারাল ফ্লাওয়ার ছিল এখানে, তো সেজন্যই অনেক দূর, যেহেতু আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টা লাগে যেতে এখানে। তারপর আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্কুলও বন্ধ ছিল, বাচ্চাদের একটু ঘোরাফেরা দরকার। আর এখানে একটু আবহাওয়াটা মোটামুটি ভালো, গরম না ঠান্ডাও না, ঘোরাফেরা করতে ভালো লাগে, বিশেষ করে আউটডোরে। এই সিজনটাতে ইনডোরের থেকে আউটডোরেই বেশি ভালো লাগে ঘুরতে। তা আমরা চলে যাচ্ছি আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টা দূরত্বে, মানে এখানে মাস্কাট ফ্লাওয়ার ফেস্টিভ্যাল শুরু হয়েছে, অনেকেই গেছে, আমরাও যাচ্ছি আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। তো দেখা যাক কি হয়, সবাই থেকে তো ভালো শুনতেছি। আর আমার একটু বা বাচ্চাদের একটু আগ্রহ বেশি ছিল, যেহেতু এটা ন্যাচারাল ফ্লাওয়ার ছিল, সেই হিসেব করে আর কি। 2 ঘন্টা কিন্তু অনেকই, একটু বোরিংও লাগে গাড়িতে, তাও সবাই আছে যেহেতু কথাবার্তা বলতে বলতে চলে যায়। তো আমরা চলে আসছি বিকেলের দিকে, একদম আসরের পর পরই চলে আসছি। এখানে থেকে পারমিশন নিয়ে নিলাম আর কি। এখানে 1 রিয়াল করে টিকিট, ঢুকতে 1 রিয়াল করে লাগে। এই ব্রেসলেটটা পরে দিল। যাক, ঢুকে আল্লাহর নাম নিয়ে ভিতরে প্রথমে ঢুকেই কিন্তু ওদের যে ফেস্টিভ্যালের যে মূল আকর্ষণ ছিল ফ্লাওয়ারগুলো, ন্যাচারাল ফ্লাওয়ার। আমি ভেবেই অবাক যে এত দিন কীভাবে রাখতেছে এগুলো। তবে একটা জিনিস হচ্ছে উপরে উঠতে দেয় না, এখানে ফ্লাওয়ারের আশেপাশে যেতে দেয় না, শুধু ছবি তুলতে পারে, কিন্তু একটু উপর দিকে করে করছে যেন বাচ্চারা ধরলে তো নষ্ট হয়ে যাবে। বাচ্চারা কেন, আমিও ধরতাম যদি পাইতাম, কিন্তু সব জায়গায় সিকিউরিটি ছিল, একজন করে ধরলেই কিন্তু ফুলগুলো একটু নেতিয়ে যাবে, তো সেই জন্য এগুলোকে একদম সেফটিভাবে এগুলো রাখা হয়েছে। তো দেখেই শান্তি লাগতেছে। এই ফার্স্ট টাইম এত সুন্দর একটা মেলা দেখলাম ওমানে। আসলে এবার ভিন্ন রকম কিছু করছে, এই জন্য ভালো লাগে। এটা কিন্তু ফেস্টিভ্যালে কিন্তু অনেক 7 জায়গায় চলতেছে, কিন্তু এটাই মূল আকর্ষণ ছিল ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হিসেবে। আসলে এখানে প্রায় 200 প্লাস ফুল দিয়ে কিন্তু এই ফেস্টিভ্যালে সাজানো হয়েছে। সবগুলো নামও তো জানি না। এই টেডি বিয়ারটাও কিন্তু ফ্লাওয়ার দিয়ে সাজানো, তারপর বাটারফ্লাই, এগুলো সব ফ্লাওয়ার দিয়ে করা। আর যেহেতু শুক্রবার করে আমরা গেছি এখানে, তো এই পেঙ্গুইন ডলফিন, এটা ডলফিনটাও কিন্তু ফ্লাওয়ার দিয়ে করা, ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে সব কিছু করা, সেজন্য অনেক ভালো লাগছে।
আর মোটামুটি শুক্রবার হিসেবে অনেক ভিড়ও ছিল। আসলে গিয়ে মানে যাওয়া না যাওয়া পর্যন্ত একটু অশান্তি টাইপের লাগে, কেমন যেন কেমন সবার থেকে ভালো শুনি। তা আলহামদুলিল্লাহ আমরাও গিয়ে আলহামদুলিল্লাহ খুশি হলাম, যেহেতু ওই যে বললাম ন্যাচারাল ফ্লাওয়ার হওয়াতে একটু বেশি ইন্টারেস্ট ছিল এখানে। আর আমার তো ফুল অনেক ভালো লাগে। তো সাথেই থাকেন, ঘুরে ঘুরে একটু দেখাই। তো 21 জানুয়ারিটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আরও 10 দিন এটা বাড়ানো হয়েছে। ফেব্রুয়ারির 1 তারিখে এটা এখন ক্লোজ হবে আর কি, মানে শেষ হবে। 10 দিন টাইম বাড়ানো হয়েছে। তো ভালোই হয়েছে, যারা দূর থেকে যারা যায় না তাদের জন্য একটু সময় পেলো আর কি। সন্ধ্যা প্রায় কাছাকাছি, এই ভিউটা অনেক সুন্দর লাগছে। মাঝখান দিয়ে লেকের মতো এটা। আর এই কুরুম পার্কটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড়। চতুর্দিকে ছিল স্টল আর মাঝখানে পানিটা, এটা ছিল অনেক ভালো লাগছে দেখতে। সন্ধ্যা হতে হতে সবগুলো লাইট অন করতেছে, তো ভালো লাগতেছে দেখতে। আমরা দুবাই মিরাকেল গার্ডেন যেটা আমরা ফেসবুকে বা দেখি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি, ওটা ভালো লাগে, ওটা আকর্ষণ ছিল দেখার। যাক, এটা দেখলাম, এটাও আলহামদুলিল্লাহ। বাচ্চারা কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিচ্ছে এখান থেকে। এখানে বেশিরভাগই কিন্তু স্টলগুলো ছিল খাবারের। ওদের মিউজিকটা অনেক হাই ছিল, অনেক সাউন্ড ছিল বেশি। ওরা ডান্স করে সবাইকে এন্টারটেইন করতেছে, আসলে ভালোই লাগছে ওদের। জাপানি কিংবা চায়না এরকমই হবে। ওদের কস্টিউমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। সবাই একসাথে জড়ো হয়ে ডান্স করতেছে, তো দেখতে ভালো লাগছে। আর এখানে সবাই ভিডিও করতে ব্যস্ত, আমিও তো কম না, আমিও করতেছি একটু। আপনারা কে কে গেছেন, যারা ওমানে আছেন কে গেছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটাও আমাকে বলবেন।
ওরা সবাই একসাথে নাচতেছে আর এত স্লিম ছিল, ভালোই লাগছে ওদেরকে দেখতে। আর অনেক হাসি খুশি ছিল। যাওয়ার সময় কিন্তু সবার সাথে হাত মিলিয়ে যাচ্ছে চলে যাওয়ার সময়। আমি এখান থেকে কোনো ভিডিও কাটিনি আর কি, পুরো ভিডিওটাই রাখছি, একটু যেহেতু একটু ফাস্ট করে দিছি আর কি। এই হচ্ছে রাতের ভিউটা। রাতের ভিউটা আরও বেশি সুন্দর ছিল, যেহেতু লাইটিং ছিল অনেক সেজন্য আসলে এমনিই সুন্দর। আর যে আবার তার উপর আবার ফ্লাওয়ার, এখানে বেশিরভাগ স্টলই ছিল, কিন্তু ফ্লাওয়ার স্টল ছিল আর খাবার আইটেম ছিল, অন্য কোনো স্টল ছিল না, যেমন শপিং বলতে পারেন ওগুলো ছিল না। ন্যাচারাল ফ্লাওয়ার স্টলগুলো বেশি ছিল এখানে। তা আমরা যেহেতু অনেকক্ষণ ঘোরাফেরা করছি আর যেহেতু অনেক দূর থেকে আসছি, আবার বাসা যেতে হবে, সেই হিসেব করে আমরা বের হয়ে যাব এখন এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।